হুম, যা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। এটা তোরা নষ্ট হয়ে থাকে ভিডিওটা। আইয়া পড়ছে, আইয়া পড়ছে, আগে আইয়া পড়ছে। তুমি আমরা হয়েছে তো এত ঠিক আছে, আরো পিছিয়ে রাখ। না না না, এই পিলে আস্তে আস্তে চালাবি।
আমরা গেলাম আসি।
পিছিয়ে পড়েন, পিছিয়ে পিছিয়ে।
রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে, রাজপথ কাঁপছে।
আচ্ছা।
পারবি না পার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, পারবি না পার স্মরণে, ভয় করি না মরণে, পারবি না পার অ্যাকশন, অ্যাকশন টু।
রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ প্রতিটি ঘরে ঘরে পৌঁছানোর কার্যক্রম চলমান রাখবো। আমি আপনাদের মাধ্যমে আড়াই হাজার বাসীকে বার্তা দিতে চাই, যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি, সন্ত্রাস, দখলদারিত্ব, নৈরাজ্য সৃষ্টি করবে, চোর ডাকাতকে প্রশ্রয় দিবে, দলের বদনাম করবে, আমি আড়াই হাজার উপজেলার জনগণকে নিয়ে মাঠে থেকে তাদের কঠোর হাস্তে দমন করার ঘোষণা করছি। আতঙ্কের আড়াই হাজার চাই না, শান্তির আড়াই হাজার গড়াই আমার মূল লক্ষ্য। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করে বলতে চাই, কোনো অপরাধী অপরাধ করার আগেই যেন পুলিশ বাহিনী ব্যবস্থা নেয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে। আরো বলতে চাই, আড়াই হাজার উপজেলা সদর সরকারি হাসপাতালে চিকিৎসার অনিয়ম, স্বজনপ্রীতি, কোন সিন্ডিকেটের মাধ্যমে হাসপাতাল পরিচালনা না করার অনুরোধ জানাচ্ছি। মানবিক ডাক্তার হিসাবে রোগীদের সুচিকিৎসা ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।